কুড়িগ্রামের ফুলবাড়ীতে বিশেষ কায়দায় রাখা ৩০ বোতল ইস্কাপ সহ একজনকে আটক করা হয়েছে। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী থানার এসআই আসাদুজ্জামানের নেতৃত্বে একটি টিম উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের ধরলা সেতু পূর্ব পাশে একটি মোটরসাইকেল বিক্রয়ের জন্য যাওয়ার পথে বিশেষ কায়দায় রাখা ৩০ বোতল ইস্কাপ সহ একজনকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তি লালমনিরহাট জেলার সদর থানার মিশন রোড গ্রামের মৃত আবু তালেব প্রধানের ছেলে আবু তৌহিদ। এ বিষয়ে ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ মামুনুর রশিদ জানান, ফুলবাড়ী থানার পুলিশ টিম উপজেলার শিমুলবাড়ি ইউনিয়নের ধরলা সেতুর পূর্ব পাশে একটি মোটরসাইকেলে বিক্রয়ের জন্য যাওয়ার পথে বিশেষ কায়দায় রাখা ৩০ বোতল ইস্কাপসহ একজনকে আটক করে।
ফুলবাড়ী থানার এসআই আসাদুজ্জামান তার একটি টিম সহ গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী থানাধীন ধল্লা ব্রিজের পূর্ব পাশে নূর ইসলামের মুদি দোকানের সামনে পাকা রাস্তার ওপর মোটরসাইকেল আরোহী তৌহিদ প্রধানের মাদক বহন করিতেছে মর্মে সংবাদ প্রাপ্ত হন। উক্ত সংবাদের ভিত্তিতে ওই জায়গায় তৌহিদ প্রধান মোটরসাইকেল সহ উপস্থিত হলে তাকে আটক করে। আটক করার পর তার মোটরসাইকেল এবং দেহ তল্লাশি করে। তল্লাশিকালে তার মোটরসাইকেল থেকে ৩০ বোতল ফেন্সিডিল সহ মোটরসাইকেলটি থানা পুলিশ জব্দ তালিকা মূলে জব্দ করে এবং উক্ত তৌহিদ প্রধানকে গ্রেপ্তার করে। এই সংক্রান্তে উক্ত তৌহিদের বিরুদ্ধে ফুলবাড়ী থানার মামলা নং ১৭ দায়ের করা হয়েছে।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।